একই রকম চিকেন বানাতে বানাতে যখন চিকেনটা আর খেতে ইচ্ছা করে না, তখন চিকেনটাকে এভাবে বানাতে পারেন। এটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে খেতে কিন্তু বেশ মজা আর বানানো একদম সহজ। তো ফার্স্টেই হচ্ছে আমি এখানে কিছু লেগ পিস নিয়েছি। আপনার রেগুলার কাট চিকেনও নিতে পারবেন, যেটা আপনাদের কাছে হাতের কাছে অ্যাভেলেবেল থাকে। এবার চিকেনটা লেগটা আমি একটু কেটে নিচ্ছি। এভাবে কাট করে দিলে মশলাটা ভেতরে ঢুকবে, তখন ভেতর থেকে চিকেনটা জুসি আর টেন্ডার হবে। এবার হচ্ছে এখানে এক ফালি লেবুর রস খুব ভালো করে চেপে দিলাম, সাথে অল্প করে লবণ আর আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল এক চামচের মতো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটাকে আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। এই ম্যারিনেটটা করার কারণে চিকেনের যে একটা স্মেল থাকে ওটা চলে যাবে। অনেকেই চিকেনের স্মেলের জন্য কিন্তু চিকেনটা খেতে পছন্দ করেন না। তো যাই হোক, এখন হচ্ছে দশ মিনিট পর এখানে এক চামচ ধনিয়া গুঁড়া, দেড় চামচ লাল মরিচ গুঁড়া, আধা চামচের মতো গরম মশলা, সাথে দিয়ে দিচ্ছি স্মোক পাপরিকা। এটা আমার খুব পছন্দ, এটা একটি স্মোক ফ্লেভার অ্যাড করে। সাথে দিয়ে দিব এখানে ভিনেগার এক চামচের মতো, আরও দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস। আপনারা চাইলে লাইট সয়া সসটা ইউজ করতে পারবেন, যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এখানে দুই টেবিল চামচ টক দই দিয়ে দিলাম, সাথে অল্প করে সরিষার তেল এক টেবিল চামচের মতো, আরও দিয়ে দিলাম এক টেবিল চামচ টমেটো কেচাপ। এবার সব কিছু হাতে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যখন সব কিছু খুব ভালো করে হাতে মাখানো হয়ে যাবে, এবার এটাকে ম্যারিনেট করে রাখতে হবে মিনিমাম তিরিশ মিনিট বা এর চেয়ে বেশি সময় যদি আপনারা ম্যারিনেট করতে পারেন তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। আমি এটাকে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম, এবার ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে প্যানের মধ্যে অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসছে, এবার লেগ পিসটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম হাই করে এটাকে ভেজে নিব ফার্স্টে প্রায় দুই তিন মিনিটের জন্য। যখন এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপর হচ্ছে আমি এটাকে ঢেকে দিব। ভাজার আগে কিন্তু ঢাকতে যাবে না, তাহলে কিন্তু চিকেনটা পানি বের হয়ে যাবে, তখন আর টেস্ট তেমন একটা থাকবে না। তো এখন যখন ভাজা হয়ে গিয়েছে এটাকে ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এর ফাঁকে যে চিকেনের মশলাটা ছিল ওখানে একটা পেঁয়াজ দিয়ে দিলাম কেটে, সাথে কিছু গাজর কুচি করে দিয়েছি। এবার সব কিছু মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা পেপার ইউজ করতে পারবেন, যে কোনো কালারের বেল পেপার ইউজ করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর যদি বাসায় চেরি টমেটো থাকে চাল তাহলে চেরি টমেটো ইউজ করবেন, খেতে অনেক অনেক বেশি মজা। তো এখন হচ্ছে আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা প্রায় আরও পাঁচ ছয় মিনিটের জন্য ঢেকে রান্না করে নিয়েছিলাম, যাতে ভেতর থেকে চিকেনটা খুব ভালো করে কুক হয়। এবার গাজর আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এটাকেও শুধু এক মিনিটের জন্য ঢেকে রান্না করব, এর চেয়ে বেশিক্ষণ রান্না করবে না, তাহলে পেঁয়াজ আর গাজরটা বেশি নরম হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো এখন হচ্ছে ঢাকনাটা সরিয়ে এটাকে আরও এক দুই মিনিটের জন্য ভেজে নিব। যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপর আমি এখানে উপরে স্প্রিং অনিয়ন দিয়ে দিচ্ছি।
স্প্রিং অনিয়নের পরিবর্তে আপনারা এখানে চাইলে ধনিয়া পাতা ইউজ করতে পারবেন, যেটা আপনাদের হাতের কাছে থাকে। আর এই হলো চিকেনের ফাইনাল লুক, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা যদি এটা সাদা ভাতের সাথে খান তাহলে কিন্তু অন্য কিছু প্রয়োজন পড়বে না, এটা দিয়ে আপনারা ভাতটা খেয়ে নিতে পারবেন। আর যদি আপনারা রুটি পরোটার সাথে সার্ভ করেন তাহলে কিন্তু আর এক্সট্রা করে সালাদ তৈরি করতে হবে না, কারণ এটা দিয়েই আপনাদের রুটি পরোটা খাওয়া হয়ে যাবে, এত বেশি মজা। আর বাসায় যখন এভাবে স্পেশাল করে চিকেনটা বানাবেন সবাই দেখবেন খুব বেশি মজা করে খাচ্ছে। আর যদি মেহমানদের জন্য বানান তারা তো আপনার প্রশংসা করবে। তো আমি হচ্ছে এটা ব্রেড দিয়ে খেয়ে নিচ্ছি, আবার পরোটা ভাজতে আমার ইচ্ছা করছিল না, গরম গরম খেতে ইচ্ছা করছিল, তাই গরম গরম খেয়ে নিলাম। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।